আসসালামু আলাইকুম, আমি Mohammad Mazharul Islam, advocate, Bangladesh Supreme Court. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা কোর্ট কাচারিতে প্রায় প্রতিদিনই এই অপরাধের এগেনস্টে কমপ্লেইন পিটিশন বলেন, এগুলো দেখা যায়। সেটা হচ্ছে ধর্ষণ। এটা আমাদের বর্তমান সমাজে খুবই প্রচলিত একটি অপরাধ। আমরা আজকে ধর্ষণের সুনির্দিষ্ট একটি দিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিয়ের প্ররোচনায় শারীরিক সম্পর্ক ধর্ষণ হয় কি না। সে বিষয়টা নিয়ে আলোচনা করলে আমাদেরকে প্রথমেই ধর্ষণের সংজ্ঞার দিকে তাকাতে হবে। আমাদের দেশে মূলত দুটি আইন ধর্ষণ নিয়ে আলোচনা করেছে, একটি হচ্ছে দণ্ডবিধি তিনশো পঁচাত্তর ধারা এবং আরেকটি হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় ধারা। আমরা যদি দণ্ডবিধির তিনশো পঁচাত্তর ধারা দেখি, সেখানে ধর্ষণকে সংজ্ঞায়িত করা হয়েছে। সেটি হচ্ছে কোনো ব্যক্তি, পুরুষ যদি কোনো নারীর সাথে তাহার অনুমতি ব্যতি রেখে বা তাহার জোরপূর্বক অথবা তাকে ভয়ভীতি দেখিয়ে তাহার সাথে শারীরিক সম্পর্ক করে, তখন সেই অপরাধকে ধর্ষণ বলা হয়। কিন্তু আমরা যদি তিনশো পঁচাত্তর ধারায় দেখি, এখানে কোথাও প্রতারণামূলকভাবে শারীরিক সম্পর্ককে সংজ্ঞায়িত করা হয়নি। আমরা অন্যদিকে যদি নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় ধারা দেখি, সেখানে সুস্পষ্টভাবে বলা আছে ষোলো বছর অধিককালের কোনো নারীর সাথে যদি তাহাকে প্রতারণামূলকভাবে ভুল বুঝিয়ে তাহার সাথে শারীরিক সম্পর্ক করা হয়, তখন সেই অপরাধটাকেও ধর্ষণ বলা হবে। বর্তমান সোশ্যাল মিডিয়ার জগতে প্রেম ভালোবাসা খুব সহজেই হয় এবং সেই প্রেম ভালোবাসা শারীরিক সম্পর্কে খুব সহজেই চলে যায় এবং পরবর্তীতে দেখা যায় কিছুদিন পরেই সেই সম্পর্কটা আর টেকে না। তখন মেয়ে পক্ষ যে কাজটি করে সেটা হচ্ছে ছেলের বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা করে দেয় এবং সেই মামলায় উল্লেখ থাকে তাহাকে বিয়ের প্ররোচনায় তাহার সাথে শারীরিক সম্পর্ক করা হয়েছে। এই যে বিয়ের প্ররোচনায় শারীরিক সম্পর্ক হলো, সেটিকে আদৌ বাংলাদেশের যে প্রচলিত আইন, সেই আইনে ধর্ষণ হিসেবে বিবেচিত হবে কি না, এটা হচ্ছে মূল প্রশ্ন। মহামান্য high court division fifty one D L R এ উল্লেখ করেন যে বিয়ের প্ররোচনায় শারীরিক সম্পর্ক ধর্ষণ হবে না, কিন্তু সেই মামলাটির দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই সেই মামলাটি ছিল তিনশো পঁচাত্তর ধারায়, সেটি নারী ও শিশু নির্যাতনের নয় ধারায় ছিল না। পরবর্তীতে চুয়ান্ন ডিএলআরে আরেকটি জাজমেন্টে মহামান্য হাইকোর্ট ডিভিশন একইভাবে ব্যাখ্যা প্রদান করেন যে বিয়ের প্ররোচনায় শারীরিক সম্পর্ক সামাজিক অবক্ষয় হতে পারে, বাট সেটি ধর্ষণ হবে না। এখন প্রশ্ন হচ্ছে, যদি সেই সম্পর্ক কন্টিনিউয়াসলি সুদীর্ঘকাল ধরে চলে, তখন সেই সম্পর্কটাকে প্রতারণামূলকভাবে ধরা হবে কিনা। এই ক্ষেত্রে দেখা যায় মহামান্য হাইকোর্ট ডিভিশনের একটি জাজমেন্ট, যেটি সিক্সটি এইট ডিএলআর উল্লেখ করা হয়েছে, সেখানে দেখা যায় একজন নারীর সাথে পুরুষের প্রায় ছয় বছরের সম্পর্ক ছিল। যখন তাদের সম্পর্কটা টেকেনি, নারী এসে ওই পুরুষের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করেন এই বলে যে ওই পুরুষ তাহাকে বিয়ে করবে বলে তার সাথে সুদীর্ঘকাল সম্পর্ক করেছে। উক্ত মামলায় মহামান্য হাইকোর্ট ডিভিশন উল্লেখ করেন, যেহেতু এই বিষয়টা কন্টিনিউয়াসলি ছিল, সো এখানে মিউচুয়াল কনসেন্ট ছিল, সেখানে কোনো প্ররোচনা ছিল না এবং তারা মিউচুয়াল কনসেন্টেই এই সম্পর্কটা কন্টিনিউ করেছে, সো সেটাও ধর্ষণ হবে না। সো আমাদের অভিমত হচ্ছে এখানে এই, যদিও আইনে প্রতারণামূলকভাবে বলা আছে, সেটা অন্যভাবে যে কোনোভাবে হতে পারে, বাট বিয়ের প্ররোচনায় শারীরিক সম্পর্ক প্রতারণামূলকভাবে বলার কোনো আইনগত সুযোগ নাই। তাই আমরা এখন বলতে পারি যে বিয়ের প্ররোচনায় কোনো পুরুষ যদি নারীর সাথে শারীরিক সম্পর্ক করে, সেই অপরাধটি অনৈতিক হতে পারে বা অন্য কোনো অপরাধ হতে পারে, কিন্তু ধর্ষণ হওয়ার আইনগত কোনো সুযোগ নাই। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।